আজ মধুসূদন প্যালেস থেকে ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, এই লজটা দেখতে পাচ্ছেন, এটা আমরা রাজনগরের, আমরা যে গ্রামে থাকি সেই গ্রামেরই এই লজটা। এই লজটার নাম মধুসূদন প্যালেস। তো যাই হোক, আমরা এখন সকালবেলা এইখান থেকে ভিডিওটা শুরু করছি। তো আজ দোসরা জুন আর বারটা হলো সোমবার। সকাল সকাল ভিডিওটা শুরু করতে না পারলেও একটু বেলার দিকে ভিডিওটা শুরু করছি। এখন ঘড়িতে বাজে দশটা।
এই সব কোথা রে?
তো আমি বাবুকে নিয়ে এখন এইখানে চলে এসেছি।
এইদিকে যাবো।
তো দেখেই বুঝতে পারছেন একটা বিয়েবাড়ির অনুষ্ঠান। বিয়েবাড়িটা চলছে আমাদের পাড়াতে। আপনারা জানেন যে আমাদের খুড়তুতো বোনের বিয়ে অনুষ্ঠান চলছে, কিন্তু এই লজেই এখানে খাওয়া দাওয়া হবে। আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম। তো এখানে দেখুন এখন ডেকোরেশনের কাজকর্মগুলো চলছে, যেখানে বরাসন হবে সেটাও চলছে, আর যেখানে বিয়ে হবে সেইখানটাও গোছানো চলছে।
কি হচ্ছে? এ পড়াশোনা হবে, পড়াশোনা
লজটা বেশ বড়। তো আমরা এখন এখানকে এসেছি। আজকে দুপুরে খাওয়া দাওয়া এখানেই হবে। তো এইখানে যেখানে খাওয়া দাওয়া হবে সেই জায়গাটাও একটু আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে খাওয়ান দাওয়ান হবে, দেখতে পাচ্ছ? আচ্ছা, দুপুরে এখানে এসে খাওয়া দাওয়া হবে।
তো আমরা একটু বাজারে বেরিয়েছিলাম, তো কয়েকটা কেনাকাটা ছিল, সেগুলো একটু করলাম। বাজার থেকে যাওয়া ঘর যাওয়ার পথে এই লজটা পড়ছে, তো আমরা একটু এখানে দেখা করেও গেলাম, যেহেতু কাকা কাকিমা বলেছিল যে একটু লক্ষ্যবেক্ষণ করবে। তো এই দেখো এখানে আরেকজন আমার পাড়ারই ভাই, সেও আছে।
এসো এসো, কি হচ্ছে দেখেলি?
এবারে আমরা চলে এসেছি যেখানে রান্না হচ্ছে সেই জায়গাটায়।
রান্না রান্না করছে, একটু দেখে সব।
তো দুপুরে যেহেতু আজকে খাওয়া দাওয়া এখানেই হবে, তো এখন রান্না বান্না এখানে চলছে।
জুতোটা খুলে দাও বাবু, এখানে এখানে ধুলা বালি।
এখানে সবাই আমার পরিচিত, তো এসে এখানে একটু সবার সাথে কথাবার্তাও একটু বলে নিচ্ছি।
রান্না কত দূর? আচ্ছা, দুপুরে তো এখানে খাওয়া দাওয়া হবে। দুপুরে এখানে, রাত্রেও এখানে। রাতে তো এখানে প্রোগ্রাম আছে, দুপুরেও এখানে হবে। ছবি তুলছি।
দুপুরে যেহেতু রান্নাবান্না এখানে চলছে, তো রান্নার কাজ অনেকটা এগিয়ে গেছে। দেখুন ভাত হয়ে গেছে, এখানে মাছ ভাজা হয়ে গেছে, তর মানে ডাল হচ্ছে, আর সবজিও কাটা চলছে, সবজিও রান্না হবে। তো এখন যেহেতু দশটা সাড়ে দশটার মতন বেজেছে, সেহেতু রান্নাটা অনেকটাই এগিয়ে গেছে। তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর এইখানে সমস্ত কিছু দেখতে পাচ্ছেন, ডেকোরেশন মানে ডেকোরেটার যা যা দেওয়ার সব দিয়েছে। আর উপর থেকে এই জায়গার ভিউটা কি সুন্দর লাগছে দেখুন, খুব ভালো লাগছে এই জায়গাটার ভিউ। আর এখানেই সব স্টল বসবে রাত্রেবেলা। তো চলুন এবারে নিচে যাই, এবারে বাড়ি যাচ্ছি।
লজটা আপনাদেরকে একটু ঘুরে দেখালাম। তো এটা আমাদের রাজনগরে এই লজটা। তো এখানে খাওয়ান দাওয়ান হবে, এটাও দেখালাম আপনাদের। আজকে দুপুরেও এখানে খাওয়ান দাওয়ান হবে, আর রাতে তো এখানে হচ্ছেই বিয়ে অনুষ্ঠান, সব কিছু এখানেই হবে। তো সব কিছুই আপনাদের একটু দেখিয়ে দিলাম সকালবেলা। তো বন্ধুরা, তো একটু এসেছিলাম বাজারে, তো বাজারে এসেই এ পাশে যেহেতু বিয়ের অনুষ্ঠানটা হবে কালকে কাকু কাকিমা বলে দিয়েছিল, তো একটু দেখে গেলাম। তো এবারে বাড়িতে যাই, আমার এখনও মুখে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু কাটা হয়নি, একটু মুখটা ফ্রেশ করতে তো হবে নাকি?
হ্যাঁ, এই রোদ ছিল, রোদে যা।
চলো, আজকে বাবুর স্কুল শুরু হয়েছে, কিন্তু বাবুকে আজকে আর স্কুলে পাঠাইনি, কারণ বাবুকে স্কুলে পাঠালে আবার সেখান থেকে আনতে হবে, মানে স্কুলটা পাশেই, ওর অসুবিধা হবে। তো ওই জন্য আজকে আর স্কুলে পাঠালাম না, যেহেতু আজকে একটা অনুষ্ঠান বাড়ি। তো আজকে প্রথম স্কুল শুরু হয়েছে, হয়তো ছাত্রছাত্রী একটু কমও আসবে, জামাই ষষ্ঠীর পরের দিনের ব্যাপার। তো ঠিক আছে, চলুন এবারে বাড়ি যাই। চলো এসো, চলো এসো।
চলো আসি আসি। বাবা আসো, একটা ম্যাজিক আসো। আর এরকম হাত করছে, এরকম এগুলো কালো কালো হয়ে গেছে।
হুম, আর বাড়িতে সেখানে এখন বিয়ে বাড়ি বলতে ওই গায়ে হলুদ টলুদ এইসব পর্ব যেগুলো আছে সেইগুলো হচ্ছে, সেই সব হয়ে গেলে এখানকে সবাই চলে আসে।
সেখানে বিয়ে বাড়ি।
চলো চলো বাবু চলো, কোথা তুমি দেখি।
বাড়িতে এলাম, আর এখানে দেখুন এরা দু ভাই মিলে নাচতে লেগেছে। তো কাবেরী এরা সবাই চলে এসেছে কনের কাছে। এখানে এখন কি হচ্ছে বলুন তো, গায়ে হলুদের পর্বটা হচ্ছে। আর এখানে বাইরে মাইক যেহেতু চলছে, সেহেতু বাবু আর তার ভাই দুজনে মিলে নাচানাচি করছে। তো কনেকে আপনাদের সাথে দেখিয়ে দিলাম, কনেকে তো কালকে দেখিয়েছিলাম, আজকে যেহেতু গায়ে হলুদ এখন চলছে পর্ব, আমি সেখানকে গিয়েছি। আর এখানে কাবেরী কিন্তু এখানকে চলে এসেছে অনেকক্ষণ আগেই। তো এখানে গায়ে হলুদের পর্ব যেহেতু চলছে, তো এইখানটা একটু আপনাদের সাথে সেটা একটু শেয়ার করে দিচ্ছি। আর এখানে এখন একদিকে আভ্যতিক হচ্ছে আর একদিকে গায়ে হলুদ চলছে। কিছুক্ষণ পর স্নান করাতে যাবে। এখানে দেখতে পাচ্ছেন গায়ে হলুদ খুব সুন্দর করে ডেকোরেশনটা করেছে। তো বন্ধুরা, আবার আশা করি যে যে প্রান্ত থেকে ভিডিওটা আপনারা দেখছেন আপনাদের ভালোই লাগছে ভিডিওটা। তো যদি ভালো লেগে থাকে সবাই একটা কমেন্ট করবেন। এই যে কাকিমা অর্থাৎ কনের মা, এই যে বাবা আভ্যতিক করছে, সব কিছুই আপনাদের সাথে অল্প অল্প করে তুলে ধরছি। যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে তাই বেশি আপনাদের সাথে শেয়ার করছি না, সব কিছুই অল্প অল্প করে দেখাচ্ছি। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা। তো আশা করি আপনাদের ভালোই লাগবে।
সবাই একটু ঘুরে এই ক্যামেরাটা দেখবেন। একটু একটু সবাই একটু এই ক্যামেরাটা দেখুন।
Oh, you gon' be my bro, flexing on these fucking hoes. Whoa, you gon' be my bro, man, ain't that fucking gross? So let me put that mala on your cola. You can be my coca, baby, I'll be your cola.
হাই, ঘর ডুবাতে যাবে না?
যাবো তো। আরে এখন খেতে যেতে বলছি, এসে স্নান করা, এসে স্নান করা তো সেটাই তো, চলো না হেঁটে।
তাই ভালো, খেয়ে চলে আসবো, চলো। বলছে খেতে পালিয়ে গেলাম, আর ওইখান দিয়ে তো যাবো। চ এখন স্নান করতে তাহলে দেরি হবে, যখন খেতে চলে যাই ভালো।
আগে প্রথমে একটু পেট পূজা করবো, তারপর যাবো।
এই দেখুন ছেলের কথা শুনুন, বলে প্রথমে পেট পুজো করব তারপরে যাব। তো যাই হোক ঠিকই বলেছে, অনেক বেলা হয়ে গেছে, ওদের খিদেও পেয়ে গেছে।
তো এখানে আলাদা গায়ে হলুদের পর্ব একটু আপনাদের সাথে শেয়ার করলাম।
এখানে
তো আমি একটু জায়গায় গিয়েছিলাম পুজো করতে, সেখান থেকে এলাম। আর এখানে কাবেরী এসে একটু দেখাচ্ছিল, তুলেছিল ছবি, তো এডিট করতে বসলে দেখা যাবে। তো এখন এবারে খাওয়া দাওয়া করতে যাব, তো সেই লজটাই যাব যেখানে খাওয়া হচ্ছে, মধুসূদন প্যালেস। তো চলুন যাওয়া যাক। এসে তারপরে ওই যে পুকুর ঘাটকে যাবে জল সইতে, সেসব আছে। বাবু স্নান করেনি এখানে নাকি? স্নান করিয়ে দাও।
চলো চলো চলো, আমরা এখন চলে এসেছি বিয়ে বাড়িতে, অর্থাৎ সেই মধুসূদন প্যালেসে। তো এখানে খাওয়া দাওয়া হবে তো বলেছিলাম আপনাদের। এ পাশ দিয়ে যাবে, সে পাশ দিয়ে গেলে কাছে যাবে। চলো, এখানে আমি তখনই দেখিয়েছিলাম, এখানে বর আসন হচ্ছে এইটা, তো আর দেখাচ্ছি না। চলো, এরা সূর্য উঠে যাচ্ছে। কে খাওয়া গেল তোর? সব ঘামে, সব ঘাম বেড়াচ্ছে, ঘাম বেড়াচ্ছে খেতে খেতে। চলো বসে পড়ো এখানে। হ্যাঁ বসেছো? দাও আমাকে জল দাও। পাতা অল্প অল্প জল দিতে হয়। বাবু এইটুকু মুখ বাড়া,
আমরা অনেকক্ষণ আগেই চলে এসেছি, এখন আমরা খাওয়াও শুরু করে দিয়েছি। আর কিছুক্ষণ আগে বাবা হচ্ছে গিয়ে, বাবা এসেছিলো, বাবা খেয়ে চলে গেছে, তাকে ঘরে পৌঁছে দিয়ে আসা হয়েছে। তো তারপরে আমরা এসেছি আর এখানে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। অনুষ্কা আমাদের সঙ্গে বসেছে, এইমাত্র দাদা বৌদি এরা সব এলো। মেনুতে কী কী আছে সেটা একটু আপনাদের বলে দিই, যদিও সকালে যখন এসেছিলাম তখন আপনাদের বলে দিয়েছিলাম, তবু এখন একটু বলে দিচ্ছি। ভাত, ডাল, একটা চচ্চড়ি করেছিল, মাছের ঝাল আর চাটনি। তো এই দিয়ে এখন দুপুরে খাওয়া দাওয়া। আর সবাই মিলে পাড়া একসাথে বসে খাওয়া দাওয়ার মজাই আলাদা। বাবুকে তার মা খাইয়ে দিচ্ছে, তো ওই জন্য সে খেতে একটু তার অসুবিধা হচ্ছে। আর দেখুন আমাদের, আমি আর বাবুকে উঠে পড়েছি, অনুষ্কা আর হচ্ছে গিয়ে কাবেরী এখন খাচ্ছে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওদের এখন খাওয়া দাওয়া হয়নি, এখনো খাচ্ছি।
আর এদিকে দাদা বৌদি এরা ওখানে খেতে বসেনি, এরাও খেতে বসবে। তো আমরা আর বেশিক্ষণ এখানে থাকবো না, কেন বাড়ি যেতে হবে। আর সেখানে যেহেতু গায়ে হলুদের সেই জল সইতে যাওয়ার ব্যাপারটা আছে, সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করবো। আর বাইরে প্রচণ্ড রোদ,
কি গরম, খেয়ে দিয়ে চলে এসেছি বাড়িতে। আর এই যে এসেই শুয়ে পড়েছি, ও অথচ বসে গেছে, খেয়েছে এইছে আবার চলে এসে এসে তারপর শুয়ে পড়েছি।
আমাকে
হ্যাঁ
খেতেও তো কষ্ট হয়, খেতে কি কষ্ট হয় না?
খেতেও তো কষ্ট।
হ্যাঁ, যাই হোক, আবার সন্ধ্যাবেলা হবে না, এখন এবার জল সইতে যাবে ওইখানে আমাদের পুকুর ঘাটে। যখন যদি যায় তখন দেখাবো একটু, তো সঙ্গে থাকুন। এখন ঘড়িতে বাজছে দুটা কুড়ি, খাওয়া দাওয়া করে চলে এলাম।
দুটা কুড়ি চান করলাম।
আর এদিকে দেখুন সবাই মিলে চলে এসেছে পুকুর ঘাটে। তো আমরা খেয়ে দিয়ে ঘরে একটু বসতে না বসতেই দেখি এপাশে সবাই চলে এসেছে। তো চলে এলাম সবাই মিলে। তো এখানে দেখুন এখানে সবাই মিলে অতিরা আছে এবং এখানে ভিডিও ক্যাসেটও চলছে। আর আমি একটু সেটাই একটু আপনার সাথে তুলে ধরছি। তো আমাদের গ্রাম বাংলার যে বিয়ে বাড়ির যেসব নিয়ম কানুন আছে, ঘর ডুবানা কেউ বলে, কেউ জল সইতে যাওয়া বলে, তো সেইটা এখন এখানে চলছে। তো আর আমাদের এই যে বড় পাকা পুকুর যেটাকে বলা হয়, এই যে আমাদের গোটা পাঠকপাড়ার এই পুকুরটা সবচেয়ে বড় পুকুর। এইখানে সমস্ত শুভকর্ম যা হয়, যা অনুষ্ঠান হয়, সব কিছুই এইখানে হয়। তো এখন এখানে মেয়েকে বরণ করা চলছে। আর এখানে এখন সবাইকে মিষ্টি মুখ করাচ্ছে, কিন্তু আমরা সবাই মিলে খেয়ে দিয়ে চলে এসেছি। আমরা বলছি কেউ মিষ্টি খাবো না, তো এই জন্য কেউ মিষ্টি খেলাম না। এবং যে মিষ্টি দিচ্ছে সে বলে যখন কেউ খাবে না তো আমি খেয়ে নিচ্ছি।
নিজে খেয়ে নাও তো
তো যাই হোক, এইখানে এখানে বরণ পর্ব চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা দেখুন, গ্রাম বাংলার যেভাবে বিয়ের নিয়মকানুন হয় সেটা তো আমি তুলে ধরি আপনাদের সাথে, সেটাই আজকেও তুলে ধরছি। তো দেখতে থাকুন কেমন।
মুন্নি। হ্যাঁ
Iggy made me do it. Iggy made me do it.
ঠিক আছে, একটু এইটা ঠিক করে দিন না, গামছাটা গামছাটা ঠিক করে দিন, দুপাট করে রাখো, হালকা রাখো।
Iggy made me do it. Oh, shawty, I got it, that on go. Tell me who's so lucky to wake up to your bliss, yeah. Your lips, yeah. To that kiss, yeah. That's the best thing I miss. Whoa, you gon' be my bro, flexing on these fucking hoes. Whoa, you gon' be my bro, man, ain't that fucking gold. So let me put that mala on your cola. You can be my coca, baby, I'll be your cola.
গায়ে হলুদের পর্ব মিলল, এবারে কনে স্নান করে বাড়িতে যাচ্ছে, আর তারপরে আবার রাত্রেবেলার জন্যে প্রস্তুতি নেবে। তো যাই হোক, আমরা তো বাড়িতে চলে এসেছি, আর ভিডিওটাও বড় হয়ে যাচ্ছে, তো ভিডিওটা ওই জন্য আর বেশি বড়ও করব না।
চলো, আবার কখন যাবে? এই আবার কখন যাবে?
আবার সন্ধ্যাবেলা।
আবার সন্ধ্যাবেলায়? হ্যাঁ, তুই কি ভাত খেয়ে তুই কি ভাত খেয়ে নিয়েছো আর ই করোনি, স্নান করোনি?
না, আমি একবার তো স্নান হয়ে গেছে, পুজো টুজো হয়ে গেছে, তারপরে এই যে কাজকর্ম ছিল, কাজকর্ম সেরে যথারীতি এবার স্নানটা এবার ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে একটু ঘুম হবে, তারপরে আবার ঠিক বিকেল চারটা থেকে আরম্ভ।
একটু একটু করে দেখাতে দেখাতে ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে, তাই পর্বে আর কিছু দেখাচ্ছি না, রাতে আবার দেখা হবে। তো পরবর্তী পার্টে আবার নজর রাখুন।